বন্ধুতে রাস্তাতে বিড়ি খেতে খেতে যাচ্ছে। বিড়ি, আপনাদের কি বিড়ি খায় তো? খায় না? এত সুন্দর খাবার তাও খায় না যে? সবাই খায় না? কম খাচ্ছে, আলহামদুলিল্লাহ। শোনেন, তিন বন্ধুতে বিড়ি টানতে টানতে যাচ্ছে গ্রাম দেয়। তো আনারুল মনে করে ইমাম, ও ওই দিক থেকে আসছে। তো দুটা ছেলে দেখেছে যে ইমাম সাহেব আসছে, তো ও তাড়াতাড়ি বিড়িটা ফেলে দিয়েছে, মানে ভদ্র চিটার, বুঝতে পারছেন কি না? ভদ্র চিটার। তো মুলবিকে দেখে বিড়িটা ফেলে দিল, আর মাঝখানে যে শিয়ানা একদম শার্টের বোতাম ফিরে মুলবির দিকে ধোঁয়াটা মারছে, তোকে উড়িয়ে দিলাম ভাই। তাহলে এই দুটো ছেলে ওকে হোঁড়া মেরে বলছে, "হ্যাঁ, হ্যাঁ, খ্যাপা, বিড়ি ফেল, আরে মুলবি সাহেব আসছে, বিড়ি ফেল।" তো মাঝখানে ছেলেটা বলছে, ধুর খ্যাপা, আল্লাহকে দেখে ভয় করি না তো মুলবিকে কেন ভয় করবি বা? আল্লাহকে দেখে যদি ভয় না করবি তো মুলবিকে কেন ভয় করবি? এখনকার ছেলেরা প্রকাশ্যে বলছে, আমার ভিতরে আল্লাহর ভয়। নবী বললেন, এদিকে শোনেন, তিনটি হাদিস থেকে তিনটা কথা বলবো, টোটাল বক্তব্য এখানে আছে। তবে যেটি মানুষ আছেন, 12টা মনে হয় বেজে গেছে, হ্যাঁ, 12টা বাজে। যেটি মানুষ আছেন, আপনাদেরকে জোরহাত করে বলবো, আরো 30 মিনিট টাইম আপনাদেরকে বসতে হবে। আজকের জন্য 12:30টা অবধি টাইম, আপনারা উঠিয়েন না, উঠিয়েন না, সবাই বসবেন, বলুন ইনশাআল্লাহ। এরা ইনশাআল্লাহ বলে না গো, জোরে বলুন ইনশাআল্লাহ। হ্যাঁ, কেউ উঠবেন না। আর মা বোন যারা আছেন, আপনারাও বসেন। আধা ঘন্টা পরে আমি দোয়া দিব, দোয়া নিয়ে বাড়ি যাবেন। আধা ঘন্টা আগে কেউ উঠবেন না। তবে ওই যার পেশাব করা লাগবে সে উঠবে, বাকি কেউ উঠবেন না। মানে পেশাবকে তো আর আটকানো যাবে না, পেশাবকে আটকানো যাবে যে?